দর্শক খালি ডাকটা শোনার জন্য কবুতরটা দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এই যে দেখেন একদম কোয়ালিটিফুল কবুতর আপনারা ভিডিওর ভিতরে পাবেন ভাই। এটার দাম কি? আচ্ছা ভাই, এটা বাচ্চা কত থাকবে আর এই কবুতর কত থাকবে বা ডিম সহকারে বা কেমনে কি?
ভাই বাচ্চার ভাই হ্যাঁ রেস করে দেবো, সর্বোচ্চ এক সপ্তাহ মধ্যে ডিম পেরে দেবো, ডিম চলতেছে।
অনায়াসে বাচ্চা কাচ্চা রেস্ট করাইতে পারবে তাই তো ভাই? এক সপ্তাহের ভিতরে ডিম পারবে ভাই। এই যে দেন, এটা হলো নর, ওটা মা।
হ্যাঁ
এটার বাচ্চা কাচ্চা দিয়ে তো আল্লাহ রকম 200 250 300 কিলো আল্লাহ রকম দৌড়াইতে পারবে তাই না ভাই?
হুম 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 একবারে 2000 টাকা।
বলেন মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা 2000 টাকা মাত্র। এই যে মানে নর ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ নরফ্রি। হ্যাঁ হ্যাঁ বেস্ট কাজল গেরের।
হ্যাঁ মানে বাহ, কাজল গিয়ারের ভাই করা একদম। দেন দর্শক কি বলবো, মুখের ভাষা হারায় ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেন বাচ্চার কি সুন্দর করে খাওয়ায় আদর করে। এই যে দেন কি খাওয়ায় ভাই এগুলা, দুধ খাওয়ায়। হ্যাঁ কোয়ালিটি ডিম সহকারে আমি দেখা দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ।
হ্যাঁ কথা নাগে কথা নাগে।
আর যাদের কাছে নোটিফিকেশন Mohsin TV যায় না, আপনারা নোটিফিকেশন গেলে বা না বুঝলে দুইটা বেল বাটনটা আপনারা টিপ দিয়ে দিবেন নোটিফিকেশনের, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ভাই।
এই যে বাচ্চা দেখা যায়, এই যে বাচ্চা দেখা যায়, এই যে বাচ্চার মুখ, হ্যাঁ ভাই, আচ্ছা সারান সারান, মাশাআল্লাহ দুটোটাই আছে একদম, হয়তো ইনশাল্লাহ আপনার চাইলে নিতে পারবেন।
হ্যাঁ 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 আজকে হইতে পারিব।
আজকে ফুইটা বাইর হইব।
হ্যাঁ
ভাই এগুলা কেমনে কি
আজকে একদম ডিম সহকারে আমি দেখাই দিব ভাই, এটা কেমনে কি হবে আজকে বলেন তো আমার।
কিভাবে ডিমটা রাগলায় রাখতেছে, ডিমটা দু একদিনের ভিতরে ফুটবো মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ
ওকে।
দর্শক দেন এই যে ডিম গ্যারান্টি সহকারে আজকের কবুতর পেয়ে যাচ্ছেন বুদাপেস্ট লাল কালার হবে একদম নাই বললে চলে।
লাল লাল যেটা মার্কেটে নাই বললে স্যার।
এই যে দেন বাচ্চা কাচ্চা কি হয় ভাই আপনার এগুলা লাল হয়ে পড়ছে ভাই, অলরেডি লাল, এটা মার মতন চলে।
এই লাল, এই যে দেখেন না লাল আয় হচ্ছে। হ্যাঁ
এই যে দর্শক মা বাবা এই জায়গায়।
হুম
তো এটা কি বুদাপেস্ট বলা হয়?
এটা হচ্ছে উপালবার বুদাপেস্ট।
মাশাআল্লাহ, এটা দেন একদম এই যে উপাল বার। হ্যাঁ ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা যেহেতু বাচ্চা দিবেন না, বাচ্চা নিজে সংরক্ষণ করবেন আপনি নিজে পালার জন্য।
হ্যাঁ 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 এটা জাতির ক্রাশ।
তো ভাই এটা জাতির ক্রাশ ভাই, এগুলো এমন কা ভাই, ডেব ডেবার চোখ পুরা একদম, হ্যাঁ এক পুরা গিরগিটির মতন দেখা যায় চোখ।
হ্যাঁ হ্যাঁ আরে ভাই হ্যাঁ এটা হচ্ছে বুদা এক জাতের এটা বুদাপেস্টি।
আরে আল্লাহ রে আল্লাহ, করা রে ভাই, কি বানায় দিল ভাই আল্লাহ, কত সুন্দর চেহারা, কত সুন্দর ভাই।
হ্যাঁ
ভাই এই নটটা কেমনি কি বলেন তো আমার একটু।
ভাই কেমনে কিনা, ঠিক আছে এটা তো আলোচনা সাপেক্ষে।
2500 টাকায় ভাই, একদম একদম পাক্কা।
হ্যাঁ 2500 টাকায়।
এটা 1250 টাকা করে পড়লো বুদাপেস্ট। হ্যাঁ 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 2500।
হ্যাঁ ভাই নটটা যদি নে 2500 টাকা লাগবো, মাদিরে নিলে 1500, 4000, আর জোড়া নিলে 2500। হ্যাঁ 2500।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ঈদ তো চলে আইছে, বোনাস টোনাস দিবেন না ভাই?
অবশ্যই বোনাস, বোনাস তো আমার মানুষ দিতেছে, আমরা তো না লাগে।
ইনশাআল্লাহ অনেক খামারিরাও আপনারা দেয় তাই তো ভাই, প্রবাসী ভাইরাও দেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ এই যে ভাই আজকে সব ধরনের কবুতর, ডেঞ্জিং হাইপ্লার, তারপর বুদাপেস্ট, তারপরে রেসার, ঠিক আছে, মানে টপ টপ কোয়ালিটি, ইরানি টকি।
যাই হোক ইনশাআল্লাহ। আজকে কি কি কবুতর থাকবে? হ্যাঁ হ্যাঁ, আজকে দাম থাকবে কেমন ভাই? দাম একদম কম দামে দিবেন তাই তো ভাই?
হ্যাঁ দাম কমই থাকবে, ইরানি টকি। হ্যাঁ হ্যাঁ কম দামে, কম দামে।
ইনশাআল্লাহ। তো কবুতর দেখাবো, তার আগে আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে 01716129120। আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিল্পাপাড়া 4 নম্বর রোড।
আচ্ছা, ঈদের আগে ডেলিভারি দেওয়া সম্ভব? 100%।
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, কবুতর দেখাইবো ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখেন দেখেন।
দর্শক তো আজকে ভরপুর কবুতর থাকবে, ডিম বাচ্চা সহকারে 100% গ্যারান্টি সহকারে কবুতর। তো চলুন দেখাই। মাশাআল্লাহ ভাই, এগুলা কি থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ সব থাকবে, সব থাকবে।
এই যে ডিমের ভিতরে আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম ডিম সহকারে কবুতর। দর্শক আপনি চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ, ভিডিওর ভিতরে থাকবে।
দর্শক এই যে দেখেন আরেকটা জোড়া ডাক স্টক, একদম বাচ্চা সহকারে, এই যে বাচ্চা সহকারে ফুটছে তাই না ভাই?
ভাই বাচ্চা মনে হয় ঘুরছে। হ্যাঁ
এই যে দেন কিছুক্ষণ আগে ফুটছে বাচ্চা, ইনশাল্লাহ এগুলো ভিডিওতে থাকবে তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, আজকে অপারে ভিডিও থাকবে ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন। এটা কি রেসিং কবুতর তাই তো ভাই?
হ্যাঁ রেসিং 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 ভাই।
আচ্ছা সারান দাদা একটু ফেদারটা টান তো একটু,
ফেদার রেস আমার ঘরের কবুতর,
একদম দেন সারান তো দাদা একটু কবুতরটা আমি একটু দেখাই।
আর মাঝে রয়েছে ক্লাবের।
মাদিটা ক্লাবের ভাই, একদম দেন কোয়ালিটিফুল একটা কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ
এটা অনায়াসে বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবে তাই তো ভাই?
ভাই, হ্যাঁ রেস করে দেবো, সর্বোচ্চ এক সপ্তাহ মধ্যে ডিম পেরে দেবো, বিডিং চলতেছে।
এক সপ্তাহের ভিতরে ডিম পারবে ভাই। এই যে দেন, এটা হলো নর, ওটা মাদি।
হ্যাঁ
কোয়ালিটি কি কবুতরের মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ঈদের অফার দিবেন বলছেন, বলেন এটা।
ভাই, ভাই এই জোড়াটা 2500 টাকা বিক্রি হয়ে গেছেন, ঠিক আছে?
হ্যাঁ তারপরে
টাকা পাঠাবে করে আমার তো বিকাশ নাম্বার হয়েছে, বাদে পাঠাইছে না। আজকে আজকে চ্যানেল উপলক্ষে নতুন ঈদের উপলক্ষে মাত্র 2000।
হ্যাঁ মাত্র 2000।
হ্যাঁ 2000।
আর কিছু করা যায় কিনা আজকে ভাই? একদম দেন তো, সম্মান করে দিলাম 200 টাকা, মাত্র 1800 টাকা।
যাই 200 টাকা সম্মান করে দিলাম, যান। হ্যাঁ 1800। হ্যাঁ 1800 টাকা
এটা কি ঈদের বোনাস টোনাস দিবেন না আজকাল?
ভাই। ঈদের বোনাস আর কেমনে দেবো? নটরা দামি আছে 2000, মাদিরা কেটে ফ্রি।
আমি জানি ভাই এটা অন্য খামারির কাছে গেলে এটা 5000 7000 হইব, আমি জানি।
হ্যাঁ
আপনি বললেন যে আজকে কম দামে দিবেন, এই জন্য বললেন এই কথাটা।
হ্যাঁ
তাহলে আজকে 18,000 টাকায়, 1800 টাকায় একদম ফাইনাল ভাই,
ফাইনাল। তবে একটা চমক আছে কি জানেন, কোন সময় যে কোন ভিডিওর মধ্যে ঢুকে যায় ফ্রি, ঠিক আছে?
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম পানির দামে কবুতর এক জোড়া দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আপনাদের ভিডিওগুলো ফলো রাখবেন। আর একটা কথা বলতে চাই দর্শক, যারা Mohsin TV দেখতেছেন, হ্যাঁ অনেকের নোটিফিকেশন যাচ্ছে না, আবার নোটিফিকেশন যে বেল বাটনটা আছে ওটাতে একটু আবার ক্লিক করে দিবেন, দিলে আপনারা অবশ্যই মহসিন টিভির যে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ও ভাই এটা কি দিলেন একটা?
ভাই, ভাই এটা হচ্ছে কি জানেন, আজকে ডন।
হ্যাঁ ঢন ভাই, টগি টগি, ওফ ইরানি টগি মাশাআল্লাহ।
হ্যাঁ ডন, টগি টগি। হ্যাঁ
এটা কি নর না মাদি দাদা?
ভাই ঠিক আছে, এটা নর।
এটা নর একটা কবুতর, ইরানি টগি নর।
হ্যাঁ ভাই নটটা একটু আলোচনা সাপেক্ষে থাক।
ভাই এটা কেমনি কি হবে নরটা ভাই? আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই দর্শক খালি ডাকটা শোনার জন্য কবুতরটা দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। এই যে দেখেন একদম কোয়ালিটিফুল কবুতর, আপনারা ভিডিওর ভিতরে পাবেন ভাই। এটার দাম কি একদম ঈদের বোনাস হিসাবে থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ থাকবে।
এক পানির দামে দিবেন তো, পাইকারি দামে দিবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ পাইকারি দামই দেওয়া উচিত মানা করবো।
একদম স্টক খালি হবে ইনশাআল্লাহ, আপনারা খালি কল দিবেন, আশা করি নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ইরানি টগি নর, ওকে।
হ্যাঁ ন
দর্শক এই যে দেখেন কবুতরটা আমি একটু দেখাই, খুবই সুন্দর। আর একটা কবুতর আমি দেখাই, এটা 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 ফেদারটা টান দেন দাদা,
ভাই ফেদারটা কাটা এমনি দৌড় মারছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দৌড় মারতে চাই তাই না ভাই? আচ্ছা ঠিক আছে, নটটা সারান তো একটু দাদা। এটা সুন্দর একটা নট, কোয়ালিটিফুল একটা নট। এটার সাথে মাদিটা দিয়ে আছে না সিঙ্গেল ভাই?
না না না, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল। হ্যাঁ আচ্ছা ভাই, এই নটটা নিতে চাইলে কেমনে কি হবে আজকে?
হ্যাঁ
এটা রেস কি করানো যাবে বাচ্চা কাচ্চা দিয়ে?
অবশ্যই আপনি বুঝেন না, আপনি নিজে বুঝেন না, রেসের ভিডিও তো নতুন করেন না
ভাই আমি তো দেখতেছি কোয়ালিটি সুন্দর, কবুতর সুন্দর, একদম সেই একটা কবুতর। আচ্ছা দর্শক নটটার লগে একটু দিয়ে দিলাম মাদিটা দেন। নটটা কতটা অ্যাক্টিভ এবং খুবই কোয়ালিটিফুল একটা নট. নিলে মাদি, যে কোনো মাদি দিবেন, নিলে আপনারা আল্লাহর রহমতে বিডিং করাইতে পারবেন। আর নটটা দিয়ে আশা করি আপনারা ভালো কাজে লাগাইতে পারবেন। ভাই নটটা চাইলে আপনি কেমন দামে দিবেন আজকে, কেমন কি?
ভাই। 5000, 6000, 7000 হিসাব, ঠিক আছে?
হুম হুম বাদ, একদম একদম পাইকারি দামে দিবেন,
আজকে সব হিসাব বাদ, ঠিক আছে? একদম মনে করেন যে 2500 টাকা।
মাত্র 2500 টাকায় নটটা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, মহসিন ভাইয়ের লাগিয়া মনে করেন যে 200 টাকা ছাড়, আর দর্শকের লাগিয়ে 300 টাকা ছাড়, ঠিক আছে?
হ্যাঁ আর কিছু করা যায় কিনা মহসিন ভাইয়ের জন্য আজকে? হুম হুম তাহলে
একদম 2000 টাকা।
একদম 2000 টাকায় নটটা ভাই।
হ্যাঁ নটটা
বাহ, বিশাল সুন্দর একটা নট. আশা করি দর্শক সেরা একটা নট আপনারা চাইলে নিতে পারেন।
স্যার
ভাই এই যে দেন নটটা দেখেন আপনারা, কোয়ালিটি কত সুন্দর, কবুতর সুন্দর।
ভাই
এই যে দেন,
এই যে ব্যালেন্স দেখেন, ব্যালেন্স, এই যে, হ্যাঁ
বাহ, এই যে ব্যালেন্সটাও সুন্দর তাই না ভাই? আচ্ছা কবুতরটা সারান তো দাদা। বাহ কি কবুতর রে ভাই, কোয়ালিটি কি কবুতরটা, হাতির বাচ্চা ভাই, ক্লাবের ভাই।
এটা হাতির বাচ্চা। হ্যাঁ ক্লাবের। হুম
আচ্ছা এটার বাচ্চা কাচ্চা দিয়ে তো আল্লাহ রকম 200 250 300 কিলো আল্লাহ রকম দৌড়াইতে পারবে তাই না ভাই?
হুম হুম হুম
ভাই দেন কবুতর খেপা কত একটা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই মাদির একটু ধরেন, আমি নটটা একটু চেহারাটা দেখাই। আসলে রেসার কবুতর ডাক না তো, চেহারাটা তো অনেক কিছু ম্যাটার করে।
হুম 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 হুম।
এটা কোমাটা কত সুন্দর, এই যে দেখেন আপনারা দর্শক, এই যে দেন কোয়ালিটি কত সুন্দর। ভাই এটা কেমনি কি হবে আজকে আমার একটু বলেন তো, বলেন।
হ্যাঁ একদম পুরো 2000।
এই নিতে পারবে আজকে ভাই, এটার দাম এটা একদম বলে দেন আমার।
যান, কোনো দামাদামি না, একদম পুরো 1500 টাকা।
একদম 1500 টাকা ভাই নটটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটার বাচ্চা কাচ্চা অনায়াসে রেস করে দিতে পারবো তো ভাই?
হ্যাঁ ভাই, যে
একদম আফসান মানে করা আফসান একদম দেন
ভাই 2023-এর কবুতর, নতুন কবুতর, লেস্টি দেন না একবার ছোট ছোট।
2023-এর কবুতর। হ্যাঁ ভাই এই যে দেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। আশা করি দর্শক যারা ইনশাল্লাহ নিতে চান আপনারা নিতে পারবেন। এই যে দেন আমরা কিছুক্ষণ পর হাই প্লারে চলে যাবো তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ভাই
ভাই কবুতর দেখাইলাম, দানব প্রাণম অনেক সুন্দর চোখ। এই যে দেন চোখটা দেখাই দিলাম। ভাই কবুতরটা সারন তো একটু দেখাই,
এটা স্যার কি স্যার, এটা খালি দৌড়ের উপরে থাকবো।
দৌড় উপরে থাকবো ভাই।
ব্যালেন্স দেখেন,
ব্যালেন্স কোয়ালিটি সবই ঠিক আছে একদম ভাই। নর এটা তাই না ভাই?
ন ন ন, ঠিক আছে ভাই, নটটার দাম চাইলে 3000, ঠিক আছে?
আচ্ছা এই নটটা কেমন দাম পড়বে আজকে কেমনি কি? হুম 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 একদমে থাকবে আজকে, একদমে
একদম পুরো 2500। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার চেহারা দেখে টিয়া দিত না, কবুতরের দিয়ে টিয়া দিব।
কবুতর দিকে 2500 টাকা লাগবে ভাই এটা। হ্যাঁ
যান 200 টাকা কম দিয়ে দিন যান।
তাহলে একদম 2300।
হ্যাঁ 2300 শিওর।
শিওর ভাই? 2300 টাকা ফাইনাল দিলেন?
হ্যাঁ ফাইনাল।
ওকে ঠিক আছে ভাই। এটা কি?
ভাই এটা একটা রেসার, এটাও নর, দুবাস দুবাস,
এটা এটাও রেসার ভাই। বাহ, খুবই সুন্দর দোবাচ দোবাচ। এই যে একটা নর, আশা করি যারা ইনশাল্লাহ নিতে চান ইনশাল্লাহ চোখে চোখ রাখবেন, ভালোবাসা রাখবেন। এই যে দেন কবুতরটা আমি দেখাই দিলাম, হারামি কবুতর তাই না ভাই?
খুবই হারামি কবুতর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কেমনি কি হবে আজকে নটটা ভাই?
ভাই এটার দামও পড়ে সেম।
এটার দামও সেম একদম।
হ্যাঁ 2300 টাকা পড়বে একদম। হ্যাঁ
আর একটু কমাই টমাই দেন আজকে ভাই।
ভাই যান 100 টাকা সম্মান, 200 2200।
2200 ভাই।
হ্যাঁ
এইগুলা নিয়ে একদম 100% বাচ্চা কাচ্চা ক্লাবে দিতে পারবো তো ভাই?
অবশ্যই দেখেন না।
চোখগুলা দেন একদম পুরা রাজকীয় একটা ভাব আছে কবুতরটার ভিতরে।
হ্যাঁ
তো দর্শক রেসার কবুতর আপনারা যারা নেবেন ইনশাল্লাহ রেসার কই হুমা পাবেন না, অরিজিনাল কোয়ালিটি কবুতর পাবেন, ঠিক আছে? এই যে দেন দর্শক, দেন কি সুন্দর একটা কবুতর। এটা মাদি ভাই, একদম ফ্লোর টাচ, ফ্লোর টাচ যা দেখাইলাম তাই আপনারা একদম কোয়ালিটি, একদম ফ্লোর টাচ কবুতর।
মাদি মাদি। হ্যাঁ
তা আশা করি দর্শক আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেন ফ্লোর টাচ কবুতর ভাই। এটা মাদি আছে ভাই, নর আছে, নর আছে ভাই।
হ্যাঁ নর আছে, নর আছে ভাই।
এই যে দেন,
ধরন জানা, ধরন জানা, ধরন জানা।
এই যে দেন, হ্যাঁ Double এর ভাই।
এটা ডাবল ইয়ার, not double year. হ্যাঁ ভাই আর তো না ভাই, না
এই যে দেই নটটা, এটা আসতো না ভাই। আচ্ছা আচ্ছা, নরের এই পায়ে কি একটু ভাই, এটা এই চামড়া লুজ হয়ে গেছে ভাই।
ভাই এটা চামড়া লুজ হয়ে গেছে। হ্যাঁ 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 রে ভাই দেখেন না, এই দেখেন কি কেমন রাখে।
এমনি তো ডিম বাচ্চা করে তো ভাই। হ্যাঁ আচ্ছা দর্শক আমি দেখাই দিলাম, দেন আপনার কবুতরগুলা। এই যে দেন এটা নর ভাই। হ্যাঁ আচ্ছা ধরেন এই যে নর আর মাদি, এই যে মাদি পুরা সুন্দর, নটও সুন্দর, খালি একটু ওই যে পায়ের একটু পা ইয়ে আছে, চামড়া বাইরে হয়ে গেছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন আজকে বলেন, যেটা অফারে থাকবে আজকে একদম বলেন।
হ্যাঁ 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 খুশি হবেন তো?
হ্যাঁ বলেন আপনি বলেন।
হ্যাঁ একবারে 2000 টাকা।
মাত্র 2000 টাকা এই জোড়াটা 2000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মানে নর ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ নরফ্রি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে একটা কিনলে একটা ফ্রি।
দেন খাজা কাপতা, খাজা কাপতা।
দর্শক আপনি মাদি নেন আর নর নেন তাই একদম। হ্যাঁ আচ্ছা, নর ফ্রি থাকতেছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, দেন কত সুন্দর ভাই, ডিম বাচ্চা 100 100 হবে। হ্যাঁ 100 100 হবে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক এই যে এটা নটটার ওই যে চামড়াটা খালি একটু লুজ হয়েছে তাই না ভাই?
আচ্ছা আচ্ছা, আমি একটা দেখাইতেছি, দেখাইতেছি, আপনি দেখ পছন্দ দেখাই
এ বলেন, হ্যাঁ একটু হালকা একটু দেখায় দেন। মাত্র 2000 টাকা মুন্ডিয়ান কবুতর ভাই, একদম পানির দামে, পানির দামে। এই যে আমি দেখাই দিলাম, এটা নটটা, এই যে দেন।
এই যে দর্শক দেন, এই যে দোনোটা কবুতর এখন বড় খাঁচাই দিছি আমরা। এই যে নরটা ডাকতেছে অলরেডি, ঠিক আছে? এটা মাদি, এটা নর, মাত্র 2000।
ও ভাই এটা কি দিলেন আপনি এটা?
ভাই। এটা দিচ্ছি সাদা বুদাপেস্ট কাজল গেরের।
বাহ, কাজল গিয়ারের ভাই করা একদম। দেন দর্শক কি বলবো, মুখের ভাষা হারাইয়া ফেলাইছি। যারা উড়াইতে চান বুদাপেস্ট কবুতর, বিডিং করতেছে তাই না ভাই?
বিডিং করতেছে, ডিম দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, এটি কেমনে কি দিবেন আজকে বলেন তো? খাই খাই ফাটি একদম পুরা করা নিতে পারবো ভাই, একদম পানির দামে দেন আজকে, একদম
দাম চাইলে ৮,০০০, পানির দামে রোজা রমজান উপলক্ষে একদম কোনো দামাদামি করতেন না, যদি একদম ৬,০০০ টাকা ৬ পয়সা হারাই গেলে আর কবুতর আমার ফোন দিয়ে না।
ঈদ উপলক্ষে দেন। হ্যাঁ, আর ফোন দেওয়া যাবে না তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ৬,০০০, ৬,০০০।
মাত্র ৬,০০০ টাকা ভাই জোড়াটা ভাই, নীলে ডিম দিবে তাই তো ভাই?
হ্যাঁ, ডিম দিয়ে দিব।
নীলে ডিম, নীলে ডিম, নীলে ডিম, মাত্র ৬,০০০ টাকা ভাই, তাই তো?
হ্যাঁ, ৬,০০০, ৬,০০০।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা হোয়াইট নাম্বার 2 তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন নাম্বার 2 কবুতরগুলা দেখেন, কবুতর দেইগা কবুতর নিতে হবে। এই যে দেন মাদি দাঁড়াইছে কিভাবে, উড়ার জন্য একদম কোয়ালিটি ফুল কবুতর তাই তো ফরহাদ ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে ফরহাদ ভাই?
না, নতুন ডিম বাচ্চা করবো, এটি বিডিং চলতেছে।
এটি ব্রিডিং চলতেছে অলরেডি, মানে এটা দীর্ঘদিন দীর্ঘ সময় নিয়ে আপনারা বাচ্চা কাচ্চা করতে পারবেন, প্রচুর বাচ্চা ব্যস্ত পারবেন, আল্লাহ যদি বাঁচায় রাখে।
হ্যাঁ হ্যাঁ
ওই রকম বাঞ্জা বুঞ্জা হওয়ার সম্ভাবনা নাই, একদম নীলে ডিম হবে ইনশাল্লাহ, খালি যত্ন করলে হবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কাচ্চা একদম পুরো হোয়াইট বাইরে হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কেমনে কি হবে কোন তো ভাই?
ভাই, এটার দাম চাইলে ৬,০০০, ঠিক আছে, ৬,০০০।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম ৫,৫০০ টাকা, ৫,৫০০।
একদম ৫,৫০০ পাক্কা ভাই?
হ্যাঁ,
হ্যাঁ একটু কইরা দেন না ভাই, একদম মাত্র ৫,০০০ টাকায় হোয়াইট ভাই, হোয়াইট দিয়ে দিলেন বুদাপেস্ট।
আর কিছু করার লাগবো? দাম ৫,০০০ টাকা দিলাম। হ্যাঁ হ্যাঁ, হোয়াইট বুদাপেস্ট।
এই যে দেন দর্শক চেহারাটা দেখেন, মাখম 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 মাখম, খুবই সুন্দর একদম। দর্শক এই যে দেন খুবই সুন্দর জোড়াটা আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরগুলা আমি একটু দেখাই, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেন মাশাআল্লাহ। ভাই এগুলা কি মা বাবা আছে নাকি?
ভাই,
এটা মা বাবাগুলো দেখান না, এগুলা কি ডিম নিয়ে বসে গেছে?
হ্যাঁ, মা বাবা আছে, মা বাবা ডিম দিয়ে বই রয়েছে। হ্যাঁ,
আচ্ছা আমি ডিমে দেখাবো নাকি?
ঠিক আছে, এই যে,
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা মা বাবাগুলো ছাড়েন, ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, এই যে এই যে এই যে, হ্যাঁ, আমি তো ডিম চাইলে দিছিলাম, বাপের মতন হয়েছে দেখেন দৌড়া বাচ্চা।
আচ্ছা ডিমটা আমি দেখাই দিব কিছুক্ষণ পর। এই যে এটা বাবা, এটা হ্যাঁ, আরে পুতুল পুতুল হয়েছে একদম বাচ্চাগুলো, একদম বাচ্চা বাপের মতন হয়েছে ভাই।
হ্যাঁ,
এই যে দেন বাচ্চা সহ একদম। বাচ্চা কি এগুলোর সাথে হবে না?
না বাবা ভাই, ঠিক আছে, বাচ্চা নিলে বাচ্চা, রানিং নিলে রানিং।
রানিং তাই না ভাই?
হ্যাঁ
এইগুলা নিয়ে একদম বুকিং দিতে পারবেন যারা নিতে চান, দুই জোড়া বাচ্চা পাবেন ইনশাল্লাহ, ডিমে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এটা। আচ্ছা ভাই এটা বাচ্চা কত থাকবে আর এই কবুতর কত থাকবে বা ডিম সহকারে বা কেমনে কি?
ভাই, বাচ্চাটা নিলে একদম পুরো ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা পড়বে বাচ্চাটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর জোড়াটা থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা ভাই একটা বাচ্চা দেখা দেন তো একটু দুইটা, আমার খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ।
ভাই,
10টা 10টা পাক।
এই যে, হ্যাঁ, এই যে তার বাপের মতন, এই যে আওয়া শুরু করছে, মাথা কালো।
হ্যাঁ মাথা কালো হইতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে, আর এই যে এই যে তার মাদি বাচ্চা এটা, এই যে মাদি বাচ্চারা মনে করেন যে কি অবস্থা, এই যে এই যে এই দেন 10টা ভাগ কালো।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ মাদি বাচ্চাটা হইব। হ্যাঁ ভাই। হুম হুম আচ্ছা ভাই ছাড়েন, বাচ্চা বেশিক্ষণ ধরে রাখার দরকার নেই, মারতে পারে বাচ্চারে, এই যেহেতু ডিমে আছে কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, তো এটা ওরা দিয়ে দেন। হ্যাঁ বাবা, বাচ্চা হইলো 5000। হ্যাঁ, আর মা বাবা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, বাচ্চা 5000। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
এই দেন কবুতর দেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে দেন অলরেডি ডিমে আছে, যে নরটা ডিমে চলে গেছে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে নরটা ডিমে চলে গেছে, মাদিটার আমি দেখাই দিব, ঠিক আছে, কিছুক্ষণ পরে। আচ্ছা মাদিটা দেন তো ভাই একটু আসতে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দর্শক দেন নর অলরেডি ডিমে, মাদিও ডিমে আছে। কত জাতগুলো কত সুন্দর, কত ভালো, ডিম বাচ্চা সহকারে কবুতর দেখাই দিলাম, ইনশাল্লাহ নিতে পারবেন মাশাআল্লাহ। ভাই এই যে একটা বাচ্চা সহকারে দেখা যাচ্ছে কবুতরটা, ডাক স্টকটা, তাই না ভাই?
এটা হচ্ছে ডাকি স্টক ভাই। হ্যাঁ ভাই, ডাকি স্টক।
আচ্ছা বাচ্চা সহকারে নিতে পারবে চাইলে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেন বাচ্চার কি সুন্দর করে খাওয়ায়, আদর করে। এই যে দেন কি খাওয়ায় ভাই এগুলা? দুধ খাওয়ায়। হ্যাঁ
হ্যাঁ, কথা নাগে ফুটে বেরিয়েছে, কথা নাগে ফুটে বেরিয়েছে
এই যে দেন বাচ্চাগুলো খুবই সুন্দর। আচ্ছা ভাই
ভাই।
এই যে দেন বাচ্চা দেখায় দিলাম, ঠিক আছে।
হুম,
বাচ্চা মনে হয় এখন নাড়া দিব না, দুইটাই আছে ডিম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে জোড়াটা পুরাটা বাচ্চা সহকারে, হ্যাঁ, প্যাকেজ কেমনে কি করবেন আমার একটু বলেন।
হুম ভাই, এটা থাক আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, বাচ্চা কি একটা না দুইটা আছে এখন?
দুইটাই দুইটাই।
দুইটা, একটা ভিতরে আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা ফুটছে আর মানে একটা ফুটে বেরিয়েছে না।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকলো।
হ্যাঁ, তবে এটার বাচ্চাটা দেখাই দেন, এটার বাচ্চা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা দেখা।
হ্যাঁ
এই যে একটা সিঙ্গেল একটা নর আছে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ওটার বাচ্চা এটা। হ্যাঁ ভাই দেন একদম কত সুন্দর। আর ওটা তো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই, এটা নিলে একদম পুরো 5000 টাকা।
এটা কেমনে কি করবেন? এটা এটা নিলে 5000 টাকা লাগবে ভাই। নটটা ভাই, নটটা ওই এটা মাদি দিচ্ছে যে এটা ডাকে ডাকে নাকি কি অবস্থা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটটা ভাই দেখতে মাইরে লাগবে, মাইরে লাগবে।
মাইরা লাগবে এটাকে। হ্যাঁ এই যে দেন দর্শক কালার কি দেখেন, চমৎকার কালার, চমৎকার কোয়ালিটি, একদম কোয়ালিটি হয়েছে ভালো।
হ্যাঁ, বাপ মার থেকে কালার ভালো হয়েছে।
এই যে দেন, এই যে দৈরা লাইছে অলরেডি।
এই যে ধরে লাইছে। হুম
দেন এই যে মাদিরা দেওয়ার উদ্দেশ্য হলো কি নরগুলো অ্যাক্টিভ আছে কিনা একটু দেখাই।
হুম
এই যে দেখেন
হুম,
ভাই, নর তো দেখাইলাম মাশাআল্লাহ, অনেক ডাকাডাকি করে।
হ্যাঁ
তাহলে যেটা বলছেন এটাই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
হ্যাঁ এটাই। আচ্ছা ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। দর্শক বুদাপেস্ট আর একটা, এটা কি নর না মাদি দাদা?
এটা নর ভাই, নর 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 নর, এটা নর, এটা নর।
নর এটা। হ্যাঁ আচ্ছা সারান তো ভাই কবুতরটা একটু। এই যে নর মাশাআল্লাহ অনেক সুন্দর,
তো ভাই এটার নিচে দুটো ডিম আছে।
ডিম আছে। হ্যাঁ আচ্ছা ডিম দেখাই দিব আমি, মাদিরা সারান ভাই, ভিডিও বেশি লং করবো না, তারপরও দেখাই দিই।
হ্যাঁ, ডিম জমে গেছে। এই যে। হুম,
এই যে দুইটা ডিম সহকারে। হ্যাঁ ভাই আচ্ছা এই যে এটা নর, ওই যে নর আর মাদি দেখেন, ওই যে ডিমের থেকে উঠে নিয়ে এলো ভাই।
হ্যাঁ
ভাই এটা কেমনি কি দিবেন আজকে বলেন তো এটা?
ভাই ঠিক আছে, নট হয়েছে 100 100, মাদিরা তেমন ভালো না, আমার কথা বুঝছেন।
হ্যাঁ হুম হুম হুম
ঠিক আছে, আজকে মাদির এই নরের দামে, ঠিক আছে, মাদি ফ্রি, মাদি ফ্রি।
হুম মাদি ফ্রি। হ্যাঁ আচ্ছা ডিমও ফ্রি আবার।
হ্যাঁ, ডিমও ফ্রি।
আচ্ছা বলেন কত টাকা লাগবে এটা?
এক কোনো কোনো কথা কথা না, চাইলে একদম 10,000 টাকা, নিলে কোনো দামাদি কথা না, যদি 7 পয়সা হারাই গেছে তবু চলতো না, 7,000 টাকা রাখুন।
একদম 7,000 টাকা।
হ্যাঁ 7,000 টাকা ডিম সহকারে।
ডিম সহকারে। বাচ্চা কাচ্চা কেমন উঠবে বুদাপেস্ট এটার?
হ্যাঁ ভাই এটা কোন লাগে না।
আচ্ছা ঠিক আছে, সারেন কবুতরগুলো। দর্শক এই যে দেন নটটা অলরেডি আমি দেখাই দিলাম, এই যে ডিমে আছে অলরেডি, এই যে দেন ডিমে চলে যাইতেছে। এই যে দেন ডিম সহকারে কবুতর নিতে পারবেন আপনারা, ঠিক আছে? একদম দেন পুরা এই যে কবুতর ডিমে চলে গেছে একদম প্রমাণ সহকারে আপনাদেরকে আমি দেখাই দিই প্রত্যেকটা কবুতরের ভাই কোয়ালিটি ডিম সহকারে আমি দেখা দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর যাদের কাছে নোটিফিকেশন Mohsin TV যায় না, আপনারা নোটিফিকেশন গেলে বা না বুঝলে দুইটা বেল বাটনটা আপনারা টিপ দিয়ে দিবেন নোটিফিকেশনের, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভাই একটু দয়া করে প্লিজ আমার একটু উপকারটা করে।
ভাই এটা কি কবুতর এটা দাদা?
ভাই এটা হচ্ছে গ্রিন নেক।
গ্রিন নেক। হ্যাঁ ভাই, বাহ, গ্রিন নেক বুদাপেস্ট ভাই,
বুদাপেস্ট, বুদাপেস্ট কালো গলা নয়,
কালো বানানো। ডিম আছে নাকি?
দেখি দেখি আছে কিনা।
এই যে ডিম জমে গেছে রে ভাই।
জমে গেছে না, জমে গেছে না রে ভাই।
হ্যাঁ এই যে
এই যে ডিম ফাটতাছে, এই যে এই যে এই যে ফাটতাছে।
এই পারতেছে ভাই, এই রাইখা দাও।
হ্যাঁ এই যে না না এই যে আরেকটা, এই যে।
এই যে দুইটা, এই যে দুইটা, বাহ। এটা কি এই যে বাচ্চা দেখা যায়? হ্যাঁ এই যে বাচ্চা দেখা যায়, এই যে বাচ্চার মুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে সারান সারান, মাশাআল্লাহ দুটোটাই আছে একদম, হয়তো ইনশাল্লাহ আপনার চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে হইতে পারিব।
আজকে ফুইটা বাইর হইব।
হ্যাঁ
ভাই এগুলা কেমনে কি করবে বা উড়বে কেমন এই কবুতরটা?
ভাই কোনো দামাদামি নাই, একদম পড়বে 8,000 টাকা।
বুদাপেস্ট এটা 8,000 টাকা ডিম সহকারে, একদম গ্রিন নেক ভাই, একদম অরিজিনাল বুদাপেস্ট তো ভাই এটা।
হ্যাঁ ডিম সহকারে। হ্যাঁ হ্যাঁ আরে ভাই এটা কি কর না কন, বুদাপেস্ট না রে কবুতর, মনে কেউ যদি কয় এটা বুদাপেস্ট না কবুতর মাংনা দিয়ে দিব।
হুম হুম মাশাআল্লাহ একদম। দর্শক এই যে ডিমটা কিছুক্ষণ পরে বাচ্চা বাইরে বা ডিস্টার্ব না করলাম ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন এই জোড়াটাও ডিম আছে, আমি অবশ্যই ডিম দেখাই দিব আপনাদেরকে। ভাই কবুতরের ঠোঁটটা একটু দেখাই দিই।
ভাই ঠোঁট শেপ দেখেন লাগতো না, এই যে পুরা চট বান, পুরা ক্লিয়ার
হুম হুম চট বান কোয়ালিটি কারণ ভাই একদম ভাই উড়ার জন্য কবুতরটা কেমন পারফেক্ট হবে বলেন তো?
ভাই, এটা কোন লাগে না।
কোন লাগে না ভাই?
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন দর্শক কবুতরগুলো আমি দেখাই দিই।
এটা নর।
আশা করি দর্শক যারা আছেন দেখবেন, ভালোবাসার লোক আছেন, তারা কিন্তু কবুতরগুলা ইনশাল্লাহ নিতে পারেন। আজকে একদম ডিম সহকারে আমি দেখাই দিব। ভাই এটা কেমনি কি হবে আজকে বলেন তো আমার একটু,
হ্যাঁ কোনটা?
যাতে ঈদের অফার চলতেছে, ছোট্ট করে বলে দেন আজকে।
আচ্ছা ডিম সহকারে একদম কোনো যদি 8 পয়সা 2,500 তবু চলতো না, একদম পড়বো 8,000 টাকা।
ডিম সহকারে, ডিম সহকারে, হ্যাঁ একদম 8,000 টাকা ডিম সহকারে।
8,000 টাকা ডিম সহকারে।
মাশাআল্লাহ। দর্শক
একটা ডিম কিন্তু রাখা যাচ্ছে আর একটা বনে ফুটতে পারিব।
আটটা পাই রে ভাই, একটা ডিমে আছে।
হ্যাঁ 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 ডিমটা বোনাস।
হ্যাঁ ডিমটা বোনাস, ডিমটা বোনাস। এই যে দেন ডিম বোনাস। কবুতর দেখেন পাগলা কবুতর একদম, দেখেন কড়া কবুতর, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
ওকে ভাই ডিম সহ ডিমে দিয়ে দেন।
দর্শক এই যে দেন রাতের বেলা ভিডিও করি তো, দেন আপনারা এই যে ডিমটা এখনো আছে, এই যে দেন ডিম, এই যে জোড়াটা। তো আশা করি দর্শক আপনারা ডিম সহকারে আইসা নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক দেন অলরেডি মাদিটা ডিমে চলে গেছে, এই যে দেন কিভাবে ডিমটা রাগলায় রাখতেছে।
ডিমটা দু একদিনের ভিতরে ফুটবো মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
ওকে
দর্শক দেন, এই যে ডিম বাচ্চা সহকারে গ্যারান্টি সহকারে আজকের কবুতর পেয়ে যাচ্ছেন বুদাপেস্ট লাল কালার হবে, একদম নাই বললে চলে।
লাল লাল যেটা মার্কেটে নাই বললে চলে।
এই যে দেন বাচ্চা কাচ্চা কি হয় ভাই আপনার এগুলা?
এই লাল, এই যে দেখেন না লাল আয় বসে।
লাল আয় পড়ছে ভাই, অলরেডি লাল, এটা মার মতন চলে এসেছে তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেন, আশা করি দর্শক আপনারা চাইলে কবুতরগুলো নিতে পারেন, আমি দেখাই দিছি ইনশাল্লাহ। তো ভাই এটা কিভাবে দিবেন বা কেমনে কি?
ভাই কোনো দামাদামি চলতো না, একদম পুরো 15,000 টাকা।
একদম 15,000 টাকা লাগবে এটা।
15,000।
হ্যাঁ আচ্ছা, এই বাচ্চা সহকারে দিবেন নাকি?
হ্যাঁ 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 বাচ্চা সহকারে।
হ্যাঁ এই যে দর্শক বাচ্চাও আছে কবুতর সহ
হ্যাঁ আর বাচ্চা যদি কেউ কাছে দিতে হয় আমি 5,000 টাকা জোড়া দিব বাচ্চা।
বাচ্চা।
হ্যাঁ 5,000 টাকা জোড়া দিব
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা 15,000 টাকা ভাই চাওয়া দাম না একদম ভাই?
একদম একদম একদম।
একদম। এ
এক জোড়া লাল বাচ্চা দিব 5,000 টাকা পাইব ভাই।
মাদিটা কত সিঙ্গেল?
মাদি সিঙ্গেল বিক্রি হতো না।
একদম পুরা প্যাকেজ।
হ্যাঁ পুরা প্যাকেজ।
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
ভাই, এই যে এটা কি কবুতর? এটা বুদাপেস্ট।
এটা হচ্ছে বুদাপেস্ট।
এটা ডিম কি দিবেন না?
না না ডিম রেখে দিব।
এটা ডিম রেখে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা তাহলে কবুতরটি দেখেন আমার একটু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুইটা
মাশাআল্লাহ ভাই, বাচ্চা কয়টা আছে এটা?
দুইটা।
ভাই বাচ্চা কি আপনি নিজে রাখবেন নাকি এটা?
হ্যাঁ নিজে রাখবো, নিজে রাখবো।
এই যে দেন বাচ্চা এটা, এই যে ভাই কবুতরটা বাইর করতেছে। দর্শক এই যে এটা আসলে নিচে তো খুবটা, এই জন্য আমি দেখাইতে পারি না। এই যে দেন দুইটা বাচ্চা কিছুক্ষণ আগে ফুটছে, তাই না? এই যে বাচ্চাগুলো ভাই রাখবে নিজে, তাই তো?
হুম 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 হুম। হ্যাঁ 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 ভাই।
হ্যাঁ নিজে রাখবেন বাচ্চা।
হ্যাঁ
এই যে দর্শক মা বাবা এই জায়গায়।
হুম।
তো এটা কি বুদাপেস্ট বলা হয়?
এটা হচ্ছে উপালবার বুদাপেস্ট।
মাশাআল্লাহ, এটা দেন একদম এই যে উপাল বার। হ্যাঁ ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা যেহেতু বাচ্চা দিবেন না, বাচ্চা নিজে সংরক্ষণ করবেন আপনি নিজে পালার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই এটা মাটা কত বাবাটা কত?
একদম কোনো দাম একদম পড়বো 7,000 টাকা।
একদম 7,000 টাকা।
হ্যাঁ 7,000 টাকা শিওর।
শিওর বড় ভাই? শিওর আপনি?
হ্যাঁ বাচ্চা বাদে, বাচ্চা বাদে।
বাচ্চা বাদে? হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে না, বাচ্চা নিজে রাখবেন।
না হ্যাঁ নিজে।
হ্যাঁ নিজে কি উড়াইবেন না ভেজবেন পরে? হ্যাঁ
হ্যাঁ না রে ভাই, এটা জাত গেলে আমি জাত পাম কই? তাহলে তো মাসে আমার দামই দিত না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে দাম দিত না তাই না ভাই?
না না না।
আচ্ছা এটা কি ফাইনালি দিয়ে দিলেন?
হ্যাঁ ফাইনাল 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 ভাই, আর কিচ্ছু করা যায় না, একদম একদম।
আর কিছু করা যায় না বড় ভাই? দেন না একটা ঈদের একটা চমক, তাহলে 200 টাকা স্যার।
আচ্ছা 200 টাকা স্যার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আজকে কবুতরগুলো দেখাইছি, আর কিছু কবুতর আছে একটু দেখাই দিই, আপনারা আমাদের সাথে থাকেন। কোয়ালিটি দেখাবো আজকে, কোয়ালিটি। ও ভাই কি দিলেন এটি?
ভাই এটা জাতির ক্রাশ।
এটি জাতির ক্রাশ ভাই, এগুলো এমন কা ভাই, ডেব ডেবার চোখ পুরা একদম, হ্যাঁ এক পুরা গিরগিটির মতন দেখা যায় চোখ।
হ্যাঁ হ্যাঁ আরে ভাই, হ্যাঁ এটা হচ্ছে বোধহয় এক জাতের বুদাপেস্টি।
আরে আল্লাহ রে আল্লাহ, করা রে ভাই, কি বানায় দিল ভাই আল্লাহ, কত সুন্দর চেহারা, কত সুন্দর ভাই।
হ্যাঁ
এটা এমন কা ভাই, একদম পুরা বুট ঠুট বুট ঠুট জাত ভাই।
বুট এটা বুদাপেস্টের একটা জাত।
বাহ, এক পর আছে ভাই, মাশাআল্লাহ কত সুন্দর কবুতর।
হ্যাঁ এটা জিরো করে বাচ্চা এক পর আছে। হ্যাঁ
বাহ, এটি উড়ে কেমন দাদা?
ভাই এটা 6-7 ঘন্টা উড়ে।
6-7 ঘন্টা উড়ে।
হ্যাঁ বারহিং চিলা, এটা বারহিং চিলা।
বাহ, আবার পিঙ্ক ছিল। হ্যাঁ আচ্ছা ও ভাই, যেত অনেকের কাছে নাই, আপনার কাছে আছে, হয়তো অনেক ঈদের শপিং না করে শখ করে এই কবুতরটা দেখে নিয়ে যাইব, এটা কেমনি কি করবেন আমার একটু?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দাম চাইলে ৬,০০০, নিলে ৫,৫০০, আর দামাদামি না করলে একদম পুরো ৫,০০০।
হুম হুম একদম ৫,০০০ পাক্কা?
৫,০০০। হ্যাঁ পাক্কা, sure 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 শিওর, একদম হয়েছে ৫,০০০।
Sure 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 ভাই, একদম ৫,০০০।
হ্যাঁ
ওরে আমার ভাই কয় কি, ৫,০০০-এ ফাইনাল?
ফাইনাল।
আচ্ছা দর্শক এই যে দেন ভাইয়ের কবুতরগুলো আমি দেখাই দিছি, আশা করি যাদের একান্ত ভালো লাগবে তারাই কিন্তু আজকে নিবেন কবুতরগুলা। এই যে দেন প্রত্যেকটা কবুতরের জাত মান কোয়ালিটি কিচ্ছু বলার নাই আমার, একদম নাম্বার 1 কোয়ালিটি। আশা করি অনেকে ভালো লাগলে নিয়ে যাবেন। ভাই এটা কি কবুতর দিলেন?
তুরিঙ্গা, তুরিঙ্গা,
তুরিঙ্গা কবুতর। আচ্ছা এই জাতটা দিয়ে কি করে উড়ায় না এমনি?
ঠিক আছে, এটা একটা ফেন্সি আইটেম কবুতর।
ফেন্সি আইটেম কবুতর, রাইট, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর মা আছে, ঠিক আছে, বাপু আছে, সমস্যা নাই।
এটা বড় জাত আছে আপনার কাছে ভাই? মাছ। হ্যাঁ আচ্ছা তুরিঙ্গা কবুতর এটা। হ্যাঁ এই যে দেন, এটা কি তুরিঙ্গা?
আচ্ছা এই যে এই যে এই যে, হ্যাঁ তুরিঙ্গা মা, ঠিক না ভাই, একটা লালাই করবো।
বা এটা কি মা? কালার এমন হয়ে যাবে নাকি? না না এটা রেড কালার থাকবে, লাল চলে যাবে। হ্যাঁ ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ পুরা ফ্রেশ হয়ে যাবো, চোখ শেপ, তার মাথার ঝুটি সব একুরেট।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। ও নর মনে হয় লাল ছিল মনে হয় না? হ্যাঁ তুরিঙ্গা ভাই।
হ্যাঁ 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 তুরিঙ্গা
আচ্ছা মাদি কত কত আর নর কত ভাই?
ভাই, খালি বাচ্চা বিক্রি হবো, মাটিটা বিক্রি হবে না।
ও মাদি আপনি ভিডিওর জন্য রাখছেন? হ্যাঁ আচ্ছা দেখানোর জন্য তুরিঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম চাইলে ৫,০০০, একদম ৪,৫০০ টাকা।
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই? একদম ৪,০০০।
৪,০০০। হ্যাঁ ৪,০০০।
শিওর বড় ভাই?
সে কয়জনের কাছে আছে ভাই?
শিওর? আচ্ছা ঠিক আছে, একদম ৪,০০০ টাকা লাগবে। হ্যাঁ ভাই তুরিঙ্গা।
হ্যাঁ একদম ৪,০০০ টাকা
ওকে। ও ভাই এটা কি দিলেন?
ভাই।
এটা ডেঞ্জিং হাইপ্লার নর।
ভাই এসে ডেঞ্জিং হাইব্লার নর একটা।
এটা ভাই নরটা দেখেন কতটা সুন্দর এবং মাস্তান মাস্তান একটা ভাব আছে নটটার ভিতরে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই নর্মাল একটা কবুতর দেন, একটু ডাক টাক দেয় কিনা একটু দেখাইতাম।
ভাই, ডাক কেমন করেন যে মারামারি করে ফাড়াই লাগে।
ফাটাই লাগবে তাই না ভাই?
হ্যাঁ আমার আর একটা পিচ্ছি নর দেই,
ফাটাফাটি করা। আচ্ছা দেন একটু আমি দেখাই।
ঠিক আছে, এটা নর্মাদি শিউন না, তো দিতেছি দেখেন।
হ্যাঁ আচ্ছা এই যে দেন, এটা নর হয়ে গেল।
হ্যাঁ
এই যে দেন, বাইরে ভাই বাইরে ভাই বাইরে ভাই।
ভাই, এর নাম হচ্ছে বুদাপেস্ট।
হ্যাঁ ভাই এই নটটা কেমনি কি বলেন তো আমার একটু।
ভাই কেমনে কি না, ঠিক আছে, এটা তো পাল্লা সাপেক্ষে একজনের মাঝে থাকলে আমার দিয়ে দিব, ঠিক আছে, আর নর তো মাঝে থাকলে নিব আমার কাছ থেকে।
হুম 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 তাইলে ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
একদম দেন করা একটা কবুতর, আশা করি দর্শক আপনারা চাইলে এটা নিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই ওটা কি মাদি আপনার এটা?
ভাই, এটা হচ্ছে আর এটা হচ্ছে আমার ঘরের বিট। এটা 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 না না মাদি না, নর, এটা বেচা হইতো না।
ও ঘরের বিট। এটা কি বেচবেন নাকি মাদিটা? ও ওটা নর, ওটাও নর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ ভাই। ওই যে দেন ওটা নর, এটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই এটা কেমনি কি করবেন কোন তো এটা?
হ্যাঁ আজকের অফার ভিডিওর সবচেয়ে সেরা অফার, অফারে করে অফার, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
কি কয় আমার ভাই, মাত্র 2500 টাকা?
একটা নরের দামি আছে, খয়রা কলা নরের দামি আছে 3-4 হাজার টাকা, ঠিক আছে, আজকে মাত্র 2500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা ভাই, একদম একদম পাক্কা।
হ্যাঁ 2500 টাকায়।
এটা 1250 টাকা করে পড়লো বুদাপেস্ট। হ্যাঁ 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 হ্যাঁ, 2500।
হ্যাঁ ভাই, নটটা যদি নে 2500 টাকা লাগবো, মাদিরে নিলে 1500, 4000, আর জোড়া নিলে 2500। হ্যাঁ 2500।
আজকে বাম্পার অফার এটা, আচ্ছা ঈদ অফার।
হ্যাঁ বাম্পার অফার, এই ঈদ অফার।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি দেখাই দিলাম। দেন দুইটা কবুতর ইয়াং, তাই না ভাই?
হ্যাঁ দৌড়াই কবুতরে।
দুইটা কবুতর ইয়াং একদম, দেন কড়া কবুতর মাশাআল্লাহ ভাই। এই যে আপনার কবুতর খাওয়াচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে বাচ্চা খাওয়াচ্ছে। দেন এই যে বুদাপেস্ট, হ্যাঁ ভাই, লাল বুদাপেস্টের বাচ্চা।
লাল কবুতরে।
এই যে দেন, দেখাইলাম না আমি, এই যে বাচ্চার খাওয়াই কেমনে একদম সুন্দর, জোড়ায় জোড়ায় বাচ্চা থাকবে কবুতরের ইনশাল্লাহ। আপনারা দেখবেন ভিডিওটা ফুল, খুবই সুন্দর। ও ভাই এই যে দেন আপনার একটা কবুতর আমি একটু দেখাই দেই।
ভাই
এই যে দেন, বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর জাত মান কোয়ালিটি আমি একটু দেখাই দিলাম। এই যে দেন। ও ভাই এটা কেমনি কি ভাই?
ভাই ভাই ঠিক আছে,
হ্যাঁ
এইটা আলোচনা সাপেক্ষে থাক। একটা কবুতর, এটা নর না মাদি না বোঝা যাইতেছে না।
এটা কি নর না মাদি দাদা? ও আচ্ছা, যাই হোক যেটাই হোক এটা আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ বাহ, কবুতরটা ভাই আসলে কোয়ালিটি ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার তো কি মনে হয় নর হইব?
ঠিক আছে, এটা 100% নর হইব আমার কাছে, আমার বুদ্ধি।
আপনার হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আলোচনা সাপেক্ষে দিলেন না ভাই?
অনেকে আমার চিন্তা করে মাদি হয়ে যেতে পারে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
ওকে ঠিক আছে ভাই।